আল্লাহর অলি বলতে আমরা কি বুঝি অলি শব্দের অনেক অর্থ আমরা অলি শব্দের একটা অর্থ হলো বন্ধু আমরা এখানে আল্লাহর হওয়া বলতে আল্লাহর প্রিয় হওয়া বোঝাতে পারি আল্লাহর প্রিয় হওয়া আমরা কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হতে পারি কিভাবে আল্লাহর অলি হতে পারি আল্লাহর প্রিয়জন হতে পারি আল্লাহর প্রিয় বান্দা হতে পারি কিভাবে তার উপায় আমরা আজকে জানি তার আগে আমরা জানি যে আল্লাহর অলি হওয়ার প্রয়োজনটা কি আমরা আমাদের সমাজে আল্লাহর অলি বলতে বুঝি বড় কোনো পীর সাহেব হ্যাঁ বিশেষ করে যারা দুনিয়া থেকে চলে গেছে তারা আল্লাহর অলি সাধারণত এই কনসেপ্ট আমাদের সমাজে আছে মূলত যারা আল্লাহর প্রতি ইমান আনছে এই মানুষগুলো আল্লাহর প্রিয় হওয়ার সবচেয়ে প্রমৌলিক ধাপটা পার করে ফেলেছে সেই হিসাবে সবাই আল্লাহ তালার অলি তবে এটার স্টেপ আছে যে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার দরে যত শর্ত পূরণ করতে পেরেছে যত সামনে অংশ রয়েছে তত আল্লাহ নিকটতম নিকটতম তো সেজন্য আল্লাহর হওয়া এটা এটা আমরা যে যে অনেকে মনে করি মানুষ মানে খুব একেবারে এটা ওই নবী রাসুলদের যেরকম ইয়েগুলো ইয়ে গুলো চেয়ারগুলো পদ যেরকম ফিক্সড অলি বোধ হয় এরকম ফিক্সড কিছু মানুষ হয় এরকম আমরা সবাই আল্লাহর ওলি হতে পারি আল্লাহর প্রিয় হতে পারি সবাই সুযোগ অপশন আছে এবং অনেক ক্ষেত্রে আমরা আল্লাহর অলি হওয়ার মৌলিক শর্ত পূরণ করে বসে আছি ইমান তার আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ প্রতি ইমানে নিয়েছি আমরা আল্লাহর অলি হওয়ার প্রথম ধাপ পূরণ করেছি এক ধরনের অলি আমরা আছি অলরেডি এখন আল্লাহর আরও ঘনিষ্ঠতম অলি হতে হলে আমাদেরকে কাজ করতে হবে আল্লাহর অলি হওয়ার প্রয়োজনটা কি কেন আল্লাহর অলি হতে হবে দেখেন এখানে আয় দেখতেছেন সুরাই ইউনুস বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত আল্লাহ সুমাত বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ আলিহিম আল্লাহ ইয়াহ জেনে রাখো আল্লাহর অলিদের কোনো ভয় নাই এবং তারা পেরেশানও হবে না দুঃখিতও হবে না আল্লাহর যারা অলি হবেন আল্লাহ যখন প্রিয়বান প্রিয়ভাজন হবেন তখন তাদের কোনো টেনশন থাকবে না না দুনিয়াতে না হেরা দুনিয়া পেরেশান কেন না কারণ দুনিয়া তাদেরকে কখনো সিরিয়াস করবেই না মানে মানে ওই পর্যায়ে সিরিয়াস করবে না যে পর্যায়ে সিরিয়াস আমি বলতেছি না যে দুনিয়াতে আপনি ডিলা ডালা থাকেন কাজে আপনি সিরিয়াস থাকেন কিন্তু সিরিয়াসনেস এক জিনিস আর মুশরে পড়া আরেক জিনিস আপনি মুসরে পড়তে পারেন না কারণ দিন শেষে এটা দুনিয়া দিন শেষে এটা আখের এটা দুনিয়া এটা না হলেই বা আমার কি ক্ষতিটা মানে সর্বশেষ কোন পর্যায়ে হতে পারে আমার কাছে অনেক মা বোনরা আসে বলে বাবা এই পেরেশানিতে ওই পেরেশানিতে স্বামীটা খারাপ শাশুড়িটা খারাপ ননটা খারাপ এটা খারাপ আমি বলি সব খারাপ অনেক কষ্ট হচ্ছে আপনার বলে অনেক কষ্ট হচ্ছে ঠিক আছে এই সকল কষ্টের কোন পরিসমাপ্তি আছে না নাই ইয়েস অর নট তো প্রথম জবাব দিতে পারেন আমি আমি সহযোগিতা করি আপনার জবাব দিতে আপনার এই পেরেশানিটা কি অনন্ত অসীমকাল ধরে চলবেই নাকি একসময় থামবে তাও বলতে পারে না অনেক সময় বলে যে হ্যাঁ হয়তো থামবে আমি হতে থামবে কি আপনি মরে গেলেও কি আপনার শাশুড়ি আপনার কষ্ট দিতে পারবে মরে গেলেও কি স্বামী আপনাকে অত্যাচার করতে পারবে পারবে না তাহলে এই কষ্টের একটা এন্ডিং আছে হয়তো আপনি আর বিশ বছর বাঁচবেন হয়তো ত্রিশ বছর বাঁচবেন হয়তো আর পাঁচ বছর বাঁচবেন তো এই কয় বছর ধরে নিলাম যে এই কষ্ট দূর হবে না কন্টিনিউসলি আপনি কষ্ট করতেই থাকবেন এটা আপনি ধরে নিলাম তাতে কি হবে মৃত্যু পর্যন্ত আপনাকে কষ্ট সহ্য করতে হবে এরপর আল্লাহ যদি আপনার এই কষ্টের বিনিময়ে আপনার এই জান্নাত দিয়ে দেন তাহলে ডিলটা কি লাভের হলো না লসের হলো তাহলে এভাবে যদি আপনি দেখেন তাহলে আপনার জন্য এটা অনেক জটিল কোনো ইস্যু হবে না আপনি চেষ্টা করবেন ডেফিনেটলি বাঁচার জন্য বাট না হলে এর জন্য আপনি ভেঙে পড়বেন অ্যাটলিস্ট সেটা হতে পারে না ইমানদার জন্য কখনো নিরাশ হতে পারে না ইমানদার সবচেয়ে বেশি আশাবাদী হওয়ার সুযোগ আছে তো আল্লাহ নেককার বান্দা যারা তারা দুনিয়ার বিষয় তাদেরকে কখনো তারা কখনো পেরেশান হন না তবে এখানে যে পেরেশানে বোঝানোর চেষ্টা হলো যে আল্লাহ তালা তাদের জন্য যথেষ্ট হয়ে যান বিশেষ করে আখেরাতের কোনো পেরেশানি তাদের থাকবে না এটা অনেক বড় একটা ব্যাপার আখেরাতের পেরেশানি না থাকা এটা বলতে যত সহজে বলা গেছে বিষয়টা কিন্তু সেরকম না আপনারা জানেন যে নবী করিম সাল্লাহ সাল্লাম বিশুদ্ধ হাদিস আছে যে সাধারণ মানুষ কি আমাদের ময়দানে বিভিন্ন নাবির কাছে যাবে আল্লাহর কাছে দরখাস্ত করার জন্য দোয়া করার জন্য যে আল্লাহর কাছে একটু দোয়া করেন আল্লাহ যেন আমাদের হিসাবটা গ্রহণ সুযোগ করে দেয় মানে কেমতের এই দুর্বিষহ পরিস্থিতি মাথার এত কাছে সূর্য টকবক করে মগজ উতরাইতে থাকবে মৃত্যু হবে না মরণ তো নাই শুধু ভোগান্তি এমন কষ্ট আছে তো আল্লাহকে বলেন হিসাব গ্রহণ করে জাহান না হলে জাহান নামে হিসাব গ্রহণটা যেন শুরু হয় এই হিসাব গ্রহণটা শুরু হবে না জাস্ট এই দুর্বিষহ পরিস্থিতিতে মানুষ পড়ে থাকবে হাজার বছর তখন বিভিন্ন নবী রাসুলগণ যখন পেরেশান থাকবেন অনেক কিছু সুপারিশের জন্য নবী রাসুলদের কাছে যাবেন তখন এক এক নবী রাসুল এক একটা নিয়ে পেরেশান থাকবেন পেরেশান থাকবেন সবাই অনেক নবী রাসুল পেরেশান থাকবেন মুসা আসলামের কাছে মানুষ যাবে তিনি বলবেন যে আমি কীর্তি বংশের একজনকে এক থাপড় মেরে ফেলছিলাম থাপড় মারার জন্য দিছি না দিছি আরো সতর্ক করার জন্য বাট গেছে মরে আমার তো টেনশন হয় আল্লাহ যেটার জন্য আমাকে জব দিয়ে করেন এক একজন এক এক পেরেশানিতে থাকবে তো সেই দিন যদি আপনার পেরেশানি না থাকে তো এর চাইতে বড় সুখের উসার কিছু হতে পারে না কেন আল্লাহ অলি আপনাকে হতেই হবে কারণ আল্লাহর অলি হতে হলে আখরাতে আপনার কোনো পেরেশাই থাকবে না এবং অন্য একটা আয়াত থেকে আমরা জানি যে মৃত্যুর আগ মুহূর্তে ঠিক মৃত্যুর মুহূর্তে আল্লাহ তারা কাছে ফেরেস্তা হাজির সরি মানুষের কাছে ফেরেস্তা হাজির হন এবং ফেরেশতা হাজির হয়ে তারা মানুষকে রীতিমতো অভয় দেন অভয় দেন যে তোমার কোনো টেনশন নেই তুমি আল্লাহর পক্ষ থেকে আমরা এসেছি তোমাকে জান্নাতে অভ্যর্থনা জানানোর জন্য এবং সুসংবাদ প্রাপ্ত হয়ে জান্নাতি মানুষ দুনিয়া থেকে যায় মরার আগে জেনে যায় সে মৃত্যুর আগ মুহূর্তে জেনে যায় সে তার গন্তব্য কোথায় হতে যাচ্ছে তো এটা তখনই হবে যখন আপনি আল্লাহর অভি হতে পারবেন তখন আপনার কোনো টেনশন থাকবে না কোনো পেরেশান থাকবে না এবং তারা বলবে আল্লাহ তাহ জানো আল্লাহ

শরীরের ভেতরে ডুব দিয়ে টেনে বের করবে রূপ বের হতে থাকবে না চাবে না পাপিষ্টদের ফাঁসেকদের জাহান্নামিদের এবং তাদের সম্পর্কে যে হাদিসটা বলছিলাম যে দীর্ঘ হাদিস আছে কীভাবে রূপ কব্জ করা হয় মালাকুল মতের বিশাল বাহিনী তারা যখন আসে যখন একটা মানুষ জাহান্নামি হয় তখন তার জন্য একটা নোংরা পাত্র নিয়ে আসা হয় এবং তার রূপকে অত্যন্ত কষ্ট করে বের করে আনা হয় তো এরকম জীবন সায়ান্নে মৃত্যুর মুখে যখন আমরা পৌঁছে যাব তখন আল্লাহর ফেরেশতা এসে আমাদেরকে সুসংবাদ দিবেন এবং জান্নাতী লোক সুসংবাদ পেয়ে যাবে এগুলো সবগুলো হবে তখন যখন এই যে আল্লাহ ইন্ন আউলিয়া আল্লাহ লা খাওফ আলাইহিম ওয়ালা তারা টেনশন করবে না परेशान করবে না নির্দিষ্ট সময় তাদের কাছে ফেরেশতা এসে সুসংবাদ দিবে যে তোমার কোনো টেনশন নাই যাদেরকে রেখে যাচ্ছেwidetilde অনেক ভালো প্রিয় আবন্তন তোমার জন্য অপেক্ষা করছে

এই কথা বলে তাই না এই আয়াতটা দিয়ে তারা দলিল দেয় সাধারণত হ্যাঁ এবং এতে দলিল দিয়ে তারা বলে যে আল্লাহর দিকে অন্যস অগ্রসর হইতে হবে এবং ওসিলা তালাশ করতে হবে ওসিলা কি বাংলা উসিলা এক জিনিস আর এই কোরআনের ওসিলা আরেক জিনিস বাংলা উসিলা মানে হলো মাধ্যম তাই না এখানে কোরআনে আসলে ওয়াসিলা বলতে কি বুঝায় ম্যাক্সিমাম মুফাসিরগণ এখানে এই ওয়াসিলা শব্দের ব্যাখ্যা বলেছেন যে আল্লাহর পথে যেই ইবাদত যে কাজকাম মানুষকে নিয়ে যায় সেটাই হলো হল আল্লাহর দিকে যাওয়ার জন্য তুমি ইবাদত ইবাদতী গিয়ে কাজ করতে থাকো এটা হলো আল্লাহর আল্লাহ হওয়ার একটা স্টেপ অন্যতম একটা মাধ্যম দুটি আমরা দেখলাম এর শিক্ষাগুলো কি পেলাম দেখেন উপযুক্ত আয়াত থেকে আমরা আল্লাহ অলি হওয়া এবং সফল হওয়ার শর্ত হিসেবে চারটা বিষয় জানতে পারলাম নাম্বার এক ইমানদার হইতে হবে বুঝি ইমানদার না হইতে অলিভার না আলহামদুলিল্লাহ সেটা আমাদের আছে কিন্তু কতটা সঠিক আছে কতটা বেঠিক আছে আমাদের ইমান আঁকিদা সেটা যাচাই বাছাই করতে হবে ইমান আকিদা যাচাই করার জন্য ডক্টর আবদুল্লাহ জাহির আহমদুল ইসলামে আকিদা বইটা রাখতে পারেন এবং আপনার ইমানের সমস্যা কি আছে না আছে আপনি এটা পড়ে শেষ করলে আপনি অনেকটাই আঁচ করে ফেলতে পারবেন এই বইটা শেষ করতে পারলে সেকেন্ডারি পজিশনে আর একটু আপার লেভেলে এই হাউসুলান বইটা পড়তে পারেন এই হাউসুলান একটু ভেতরের কথা রাহেবাল্লাহ পরের পর্যায়ে যাই হোক তাহলে ইমানদার হইতে হবে ইমান নিয়ে আমাদের অনেক কাজ আছে করতে হবে ইনশাল্লাহ দুই নম্বর হলো তাকে অবলম্বন করতে হবে তাকে কি আমরা সহজ শুধু এত বুঝি হারাম থেকে বেঁচে থাকা সকল গুনায়ের কাছ থেকে বেঁচে থাকা এবং সকল ফারজ কাজগুলো করা তাকে আচ্ছা তিন নম্বর হলো নয় লাভের উপায় উপায় অন্বেষণ করা ওই যে পরের সেকেন্ড আয়াত থেকে আমরা বুঝলাম যে আল্লাহ নয় কর্ত লাভের উপায় খুঁজে উপায় অবলম্বন করতে আল্লাহ তালা বলছেন নৈকট্য লাভের আল্লাহর অলি হইতে হলে ইমান আনতে হবে তাকে অবলম্বন করতে এবং আল্লাহর নৈকট্য লাভ করব কি সে সেই পথ খুঁজে বের করতে হবে আমরা সে পথে যাব কোন পথ সেটা এরপরে হলো চান্ন বলল আল্লাহর পথে নির্লসভাবে কাজ করতে থাকতে হবে এই চারটা এই দুই আয়ের থেকে আমরা বুঝলাম অলি হওয়ার জন্য চারটা স্টেপ এবার এই চারটা স্টেপকে আবার ডক্টর আবদুল্লাহ জাহির রহমদুল্লাহ আলাই তিনি আটটা শিরোনামে সন্নিবেশ করেছেন আমাদের সুবিধার জন্য আরো ভাগ করে দিয়েছেন কাজগুলোকে আপনি আটটা কাজ করলে আপনি আল্লাহ রয়ে পারবেন এটা আর সহজ করে দিয়েছেন তিনি এক হলো অবিচল ইমান বিশুদ্ধ ইমান পরে অবিচল থাকা এক দ্বিতীয়ত হলো ফরজ সব ইবাদতগুলো করা ফরজ ইবাদত গুলো সেগুলো আমরা তালিকে আসবো ইনশাল্লাহ কি কি মৌলিক ভাবে তিন নম্বর হলো উপার্জন হালাল হওয়া অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার উপার্জন হালালের সাথে যে কত কিছু সম্পর্ক